আর জোরে বলেন কয়জন? কেউ যদি বলে তিনজন, তাকে আপনারা মানবেন। আগে আগে বিশ্বাস করতে হবে আল্লাহ আছে না নাই। আছে তো? যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে আল্লাহ আছে তার প্রমাণ, কিচ্ছু করবেন না। প্রমাণ চাওয়ার সাথে সাথে ডান হাত কান পিছন দিকে ঘুরায় নিয়ে এত জোরে গালের মধ্যে ঠাস করে একটা থাপ্পড় বসায় দিবেন। যদি বলে এটা কি প্রমাণ, বলে এটাই প্রমাণ। আমার মতো মূর্খ লোকের কাছে দলিল লাগবে না, প্রমাণ লাগবে না। এই থাপ্পড় দিলাম যে আল্লাহর শক্তিতে উনি আমার আল্লাহ। দলিল চাও? আরে আমার মতো মৌলবীর কাছেও দলিল চাবার আছে। আমার জীবনের কথা বলছি, একজন আমার নিজেই বলছে হুজুর আল্লাহ আল্লাহ যখন, আসলে কি আল্লাহ আছে? নাউজুবিল্লাহ বলবেন না। আমি বললাম তুমি না এমএ পাস করেছো, যে এমএ পাশের বইয়ের মধ্যে 17 বছর পড়লে ওর মধ্যে আল্লাহ আসে না নাই তা জানো নাই? বলছে হুজুর কি দিয়া কি কন, অজুই তো করা লাগে নাই 17 বছর, আমি তো পুরা নাস্তিক। আপনারা মসজিদে দেন নামাজ পড়েন কি জন্য ঢিফান, আল্লাহ কি আসলে আছে? আমি বললাম প্রমাণ চাও? বলে হ্যাঁ প্রমাণ চাই। আমি বললাম তাহলে বলো প্রমাণ আমি দিচ্ছি, তোমার বাপের নাম কি তাই কও। বলে আমার বাপের নাম আব্দুল জব্বার। আরে আব্দুল জব্বার যে তোমার আব্বা, তার কি প্রমাণ? কথা কি বুঝতেছেন না? না ঘুমাইছেন আপনারা? আরে মিয়া তোমার বাবা যে আব্দুল জব্বার, কে কইছে তোমাকে? কি কাগজপত্র, দলিল, খতিয়ান, খারিজ, পর্চা, খাড়া, পাঠাইলা, কি কাগজ আছে তোমার কাছে আব্দুল জব্বার তোমার আব্বা? কে বলে হুজুর তো কাগজপাতি তো লাগে না, এসব মায়ে বলছে যে আব্দুল জব্বার তোর বাপ। ও আমার মা বলছে তাই আপনি বিশ্বাস করলেন যে আমার দাম কি আপনার মায়ের সাথে কম হয়ে গেল? আপনার মা একজন মেয়ে মানুষ, 1000 মহিলা যদি আদালতে সাক্ষী দেওয়ার জন্য চেষ্টা করে, হাকিম সাক্ষী নেবে না। পুরুষ ছাড়া খালি মহিলার সাক্ষী গ্রহণযোগ্য নয়। আপনার মা নানার সম্পত্তি, আপনার নানার সম্পত্তি পাইছে কি পরিমাণ, মামা যা পাইছে আপনার মা পাইছে তার অর্ধেক। এবাদত কম, 30 দিনের 30টা রোজা আপনার মায়ের রাখা লাগবে না। সে মেয়ে মানুষ না কেসাতল আকলে অর্ধেক 30 দিন মেয়ে মানুষের রোজা রাখা লাগে না। আল্লাহ শরীয়তের দায়িত্ব কম দিয়েছে, আর সম্মানটা মায়ের জাতির আল্লাহ বেশি করে দিয়েছেন। জোরে কন না ঠিক না বেঠে? এত দুর্বল মা আপনার সাক্ষী দিল আব্দুল জব্বার আপনার বাবা হয়, তাহলে 1,24,000 পয়গম্বরের দাম কি আপনার মায়ের চাইতে বেশি কম হয়ে গেল নাকি? সমস্ত পয়গম্বররা এক বাক্যে সাক্ষী দিছে, সবাই মিছিল করছে এক কথার লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা। নাস্তিক লোকটা তখন বলে, হুজুর আপনার সাথে আমার পরে কথা হবে। পরে কে এখন জবাব পাইছে না, কথা বল না কেন? ও বন্ধুরা, আমার লেখা নাই পড়া নাই। একজন মহিলা মানুষ সরকার মধ্যে সুতা কাটতেছে, সুতা কাটতেছে আর জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। নাস্তিক ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় বুড়িকে জিজ্ঞাসা করে, বুড়িমা সরকার দিয়া সুতা কাটতেছেন, কাটেন, মুখ দিয়ে আবার ঘ্যানর ঘ্যানর করেন কেন? লা ইলাহা ইল্লাল্লাহ বলো কেন? বুড়ি তখন সরকার বন্ধ করে বলে, সর, আমার মুখ দিয়ে আমার মালিককে ডাকি, আমার বন্ধুরে ডাকি, তোর এত শরীর চুলকায় কেন? তোর এত অ্যালার্জি কেন? তোর শরীর কেন গরম হয়? আমি আমার মালিককে ডাকি, আমার মালিক আমারে বানাইছে, আমার মালিক আমার হায়াত দিছে, আমার মালিক আমার জীবন দিছে, আমার মালিক আমার যৌবন দিয়েছিল, আমার মালিক আমারে খাওয়ায়, আমার মালিক আমারে পড়ায়, ওই মালিকের নাম আমি নেই, তোর এত পুরাই কেন? তুই কেন কথা বলতে আসিস? শিক্ষিত লোকটা তখন বলে, বুড়িমা একটু সরকারটা বন্ধ করেন, আল্লাহ যা আছে তার কোনো প্রমাণ কি আপনার কাছে আছে? বুড়ি শট করে উত্তর দিচ্ছে, ও নাস্তিক সর, এই যে সরকার এখন কেন ঘুরতেছে না, তুই একটু ভালো করে বলবি, যাইতে দিব না তোকে আজকে এখান থেকে, বল এখন সরকার কেন ঘুরে না? নাস্তিক তখন বলে, আপনি ঘুরান না তাই ঘুরে না। কথা কি বুঝতেছেন? ও আমি ঘুরাই না তাই ঘুরে না। সামান্য একটা সরকার যদি আমি না ঘুরাইলে না ঘুরে। একবার সূর্যের দিক তাকা, পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। এত বড় একটা সূর্য প্রতিদিন একবার উঠে আর একবার ডুবে। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। অনাস্তিক শোনে নাই, কোরআন শরীফের সূরা আলে ইমরানের শেষ রুকু তাহাজ্জুদ যারা পড়ে তাদের এই দুই রুকু মুখস্থ করা দরকার। আলেম ওলামারা শেষ রাত্রিতে উঠে এই দুই রুকু তেলাওয়াত করে আসমানের দিক তাকায়া, আমার নবীও প্রতিদিন ঘুম থেকে জাগ্রত হইয়া মেসওয়াক করে আকাশের দিক তাকায় এই দুই রুকু পরিষ্কার তেলাওয়াত করতেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব।
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। আসমান জমিনের দেখে ইমানদাররা আল্লাহ চিনতে পারে। আসমান দেখবে, জমিন দেখবে, সূর্য দেখবে, চন্দ্র দেখবে, নক্ষত্র দেখবে। দিন আসে রাত যায়, রাত আসে দিন যায়। অনাস্তিক শোনা নাই, সামান্য একটা সরকার যদি আমি না ঘুরাইলে না ঘুরে, এত বড় বিশাল একটা সূর্য কার নির্দেশে উঠে আর ডুবে? একটা সরকার যদি আমি দুর্বল নারী না ঘুরাইলে না ঘুরে, এত বড় সূর্য যিনি ঘুরান তিনি হলেন আমার আল্লাহ। এবার বুঝে থাকলে বলুন, আমাদের আল্লাহ কয়জন? সবাই বলেন কয়জন? একটা সূরা আছে, খুব ছোট্ট সূরা, আপনারা সবাই জানেন, আমার সাথে পড়বেন। পড়ুন সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। পড়তেছেন না? সবাই পড়তেছেন? বলুন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা পড়ার সাথে সাথেই আপনার জন্য জান্নাতের মধ্যে চারতলা বিশিষ্ট চারটা বিল্ডিং তৈরি হয়ে গেছে। সূরা ইখলাসের বড্ড ফজিলত আছে। কেন ফজিলত? এটা আল্লাহর তাওহীদের কথা এখানে আছে। আল্লাহ হলো একজন, আল্লাহুস সামাদ, আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহ হলো বেনিয়াজ, আল্লাহর চাইতে বড় ধনী পৃথিবীতে আর কেউ নাই। ধরে কথা কন না, ঠিক না বেঠে?